হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? সেই ভয়ঙ্কর রাতে কি হয়েছিল পার্ট ফাইভ নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। এমন কাজ করতে তোর হাত একটিবারের জন্য কাঁপলো না? তখন সিয়াম বলল, হাত কাঁপবে কেন স্যার, আমি তো চাইছিলাম এভাবে কষ্ট দিয়ে ওকে মেরে ফেলবো, কিন্তু কোথায় পালিয়ে গেল সেটাই তো বুঝলাম না। তখন আব্দুল বলল, কিন্তু ওর আগে যে তোর মৃত্যু আমি দেখতে পাচ্ছি, কি করা যায় বল? তখন সিয়াম বলল, আমাকে ক্ষমা করে দিন স্যার, এই ভুল আমি কখনোই করব না, আপনাকে কথা দিচ্ছি। তখন আব্দুল হা হা করে হাসলো আর বলল, আমার আদালতে ক্ষমা বলতে কিছু নেই, ভুল করেছিস তোকে শাস্তি পেতেই হবে, এটাই নিয়ম। সিয়াম বলল, প্লিজ স্যার। তখন আব্দুল বলল, ক্ষমা করব এখনো সময় আছে, কিন্তু তোকে বলতে হবে নাফসি কোথায়। তখন সিয়াম বলল, সত্যি স্যার আমি জানি না, জানলে অবশ্যই আপনাকে বলতাম। আব্দুল সিয়ামের মুখে এমন কথাটি শোনা মাত্রই আব্দুল তাকে গুলি করে একেবারে মেরে ফেলে আর সেই স্থান থেকে চলে যায়। এমন মুহূর্তে আব্দুলের ফোনে কল আসে একটি অজানা নাম্বার থেকে। প্রথমে ফোনটি রিসিভ না করলেও বারবার যখন ফোন আসতে থাকে তখন ফোনটি রিসিভ করে। তখন আব্দুল ফোনটি রিসিভ করে আর বলে, হ্যালো কে? তখন বলে, তোর বাপ। এত তাড়াতাড়ি ভুলে গেলি আমাকে? তোকে বলছি না খুব শীঘ্রই তোর কাছে আমি আসবো। তখন আব্দুল বলল, এই তুই কোথায়, সাহস থাকলে আমার সামনে আয়। তখন নাফসি বলল, তোর সামনেই আসি, পারলে খুঁজে বের কর আমাকে। ও হ্যাঁ, সিয়ামকে শেষ করে দিলি চিরতরে? আব্দুল বলল, শুধুমাত্র সিয়ামকে না, তোকে পেলে তোকে শেষ করে দিব, শুধুমাত্র সামনে আয়। তখন নাফসি বলল, শোন, আমার সন্তানকে উদ্ধার করতে যাচ্ছি, যদি পারিস আমাকে ঠেকায় দেখা। কথাটি বলে ফোনটি কেটে দেয় নাফসি। এইদিকে আব্দুল নাফসির এমন কথায় একটু আশ্চর্য হয়, কারণ নাফসির এত সাহস, এছাড়াও আমার সন্তানের সন্ধান পেল কিভাবে, যেটা আমি ছাড়া কেউ জানে না। যখন হাজারো চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল তখন এইসব চিন্তা বাদ দিয়ে তাড়াতাড়ি গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা দেয়, যেখানে বাচ্চাটি রাখা হয়েছে। এইদিকে নাফসি রাফিকে জিজ্ঞাসা করে, রাফি তুমি আমাকে বাঁচালে কেন? তার মানে সিয়ামের হাত থেকে নাফসিকে রাফি বাঁচিয়েছে। রাফি বলল, শোনো নাফসি, আমি তোমাকে কেন বাঁচিয়েছি সেটা জানি না, তবে তোমার জন্য অনেক কষ্ট হয়। নাফসি বলল, মানে? হাসিব বলল, জানি না এইসব মানের উত্তর কোথায় আছে। তখন নাফসি বলল, শোনো তুমি এখান থেকে চলে যাও, কারণ তোমার ভাই যদি জানে তুমি আমাকে সাহায্য করতেছো তাহলে তোমাকেও শেষ করে দিবে। রাফি বলল, সমস্যা নেই, আমি তোমাকে ছেড়ে যাব না, কারণ তুমি অনেক অসুস্থ, যে কোনো সমস্যা হতে পারে। তখন নাফসি বলল, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি ঠিক আছি। রাফি বলল, তুমি সবসময় বেশি কথা বলো, তোমার যদি কিছু হয় তাহলে বাচ্চাটির কি হবে শুনি? তোমার বাচ্চাকে মায়ের ভালোবাসা কে দিবে?
তখন নাফসি বলল, আচ্ছা তুমি কি চাচ্ছ সেটা বলো তো, কারণ তুমিও তো এতটা ভালো না। তখন রাফি বলল, আমার মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, আমি শুধুমাত্র তোমাকে সাহায্য করতে চাই, এটাই। নাফসি বলল, ভালো। তখন রাফি বলল, আমি জানি আমিও খারাপ, কিন্তু আমি ভালো হতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই। তখন নাফসি বলল, যদি এটাই চাও তাহলে এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও। রাফি বলল, আমি চলে গেলে তুমি খুশি? নাফসি বলল, হ্যাঁ। রাফি বলল, ঠিক আছে চলে যাচ্ছি, কিন্তু একটি কথা মনে রাখিও, তোমার সামনে আরও অনেক বিপদ, যেখানে যাচ্ছ সেখান থেকে ফিরে আসতে আর পারবে কিনা জানি না। তখন নাফসি বলল, আমার চিন্তা করতে হবে না। এরপরে রাফি আর একটি কথা না বলেও সেখান থেকে চলে যায়। আর ওইদিকে নাফসি একাই আব্দুলের ভয়ঙ্কর স্থানে চলে যায় নিজের সন্তানকে উদ্ধার করতে। সেখানে গেলে দেখতে পায় বাড়িতে পাহারাদার, একটু উঁচু নিচু হলেই সমস্যা। তাই নাফসি সবার চোখ ফাঁকি দিয়ে আব্দুলের সেই গোপন রুমে ঢুকে যায় এবং সেখানে দেখতে পায় যে একটি মহিলা বাচ্চাটির যত্ন নিচ্ছে। সেখানে নাফসি মহিলাটিকে উদ্দেশ্য করে বলে, শোন, তোর যদি নিজের প্রাণের মায়া থাকে তাহলে বাচ্চাটিকে এখানে রেখে চুপচাপ এখান থেকে বাহিরে যা, নয়তো এখানেই শেষ করে দিব। তখন মহিলাটি বলল, আশ্চর্য, আপনাকে আর আমার সন্তানকে আমি এখানে রেখে কোথায় যাব? এছাড়াও এত সিকিউরিটি থাকার পরও আপনি কিভাবে আমার রুমে আসলেন? তখন নাফসি বলল, তার আগে তুই বল, এই সন্তান তোর কিভাবে হলো? তখন মহিলাটি বলল, সন্তান কিভাবে হয় মানে? তুমি একটি মেয়ে হয়ে জানো না সন্তান কিভাবে হয়? তখন নাফসি বলল, এই বেশি কথা বলিস না, যা বলতাছিস তাড়াতাড়ি উত্তর দে, নয়তো একদম। নাফসির কথায় মহিলাটি একটু ভয় পেয়ে বলে, আচ্ছা বলুন কি বলবেন? তখন নাফসি বললে, তোর স্বামীর নাম কি? তখন মেয়েটি বলল, আমার স্বামীর নাম হলো আব্দুল, উনি একজন বিজনেসম্যান। তখন নাফসি বলল, ও, এই বাচ্চাটি কবে হয়েছে? তখন মেয়েটি বলল, কবে আবার, প্রায় এক মাস হবে। আচ্ছা আপনার গালে এগুলো কিসের দাগ? মনে হচ্ছে ব্লেড দিয়ে কেউ কেটে দিয়েছে। তখন নাফসি বলল, শোন, তোর স্বামী একজন কুখ্যাত খুনি, তোর সাথে মিথ্যা পরিচয়ে থাকে। তখন মহিলাটি হা হা করে হাসলো আর বলল, আপনি বলবেন আর আমি মানলাম নাকি? আমার স্বামীর মতো ভালো মানুষ এই পৃথিবীতে, এই এই পৃথিবীতে কি এই দুনিয়ার মধ্যে আরেকটাও নাই, বুঝছেন? তখন নাফসি বলল, ওমা তাই, আপনার স্বামী বর্তমানে কোথায় আছে জানেন? তখন মহিলাটি বলল, আমার স্বামী অফিসে কাজের জন্য একটু বাহিরে গিয়েছে। আচ্ছা আপনি কে আমার স্বামীর নামে এমন মিথ্যা বানোয়াট কথা বলতাছেন? এমন মুহূর্তে পিছন থেকে আব্দুল বলে উঠল, আরে ওটা আমার চাচাতো বোন নাফসি, ওর মাথায় একটু সমস্যা আছে, প্লিজ তুমি ওর কথায় কিছু মনে করিও না বউ। আব্দুলের এমন কথা শুনে নাফসি ভাবতে থাকে, আশ্চর্য, আব্দুল বউয়ের সামনে এত ভালো সাজতাছে কেন, কাহিনী কি? এমন সময় আব্দুলের বউ বলে ওঠে, এই সন্তানটি নাকি আমার না তোমার বোন এই কথাটি বলতাছে বারবার, এটা কেমন মজা হ্যাঁ? তখন আব্দুল বলল, আরে পাগলি, ও একটু দুষ্ট প্রকৃতির মেয়ে, তাই তোমার সঙ্গে একটু মজা নিয়েছে, বুঝছো?
তখন তার বউ বলল, হ্যাঁ বুঝছি, কিন্তু তোমার বোনকে বলে দিবে পরবর্তীতে আমার সঙ্গে মানে পরবর্তীতে আমার সন্তানকে নিয়ে এমন মজা যেন না করে, এটা আমার কলিজার টুকরা সন্তান, বুঝলা? তুমি চিন্তা করিও না, ও আর কখনোই এইসব কথা বলবে না। মনে থেকে যেন। কথাটি বলে আব্দুলের বউ একটি রুমে চলে যায়। তখন নাফসি জিজ্ঞাসা করে, এত খারাপ মানুষটাও তার বউয়ের কাছে এতটা ভদ্র হতে পারে, ভাবতেই পারতাছি না। তখন আব্দুল বলল, চল বাহিরে চল। নাফসি বলল, বাহিরে যাব কেন, আমি তো এসেছি আমার সন্তানকে নিয়ে যেতে, এত সহজেই চলে যাব আমি? আব্দুল বলল, তোর কত টাকা চাই এই সন্তানের বদলে সেটা আমাকে খুলে বল। নাফসি বলল, কেন? আব্দুল বলল, কারণ এই সন্তান আমি লালন পালন করতে চাই, তুই ভুলে যা। তখন নাফসি হাসতে হাসতে বলল, what the fuck man. তখন আব্দুল বলল, হাসতাছিস কেন, তোর কত টাকা লাগবে আমাকে বল, সবটা দিয়ে দিব। তখন নাফসি বলল, আমার টাকা চাই না। তখন আব্দুল বলল, তাহলে কি চাই? নাফসি বলল, আমার সন্তানকে আমি ফিরিয়ে নিতে যেতে ফিরিয়ে নিয়ে যেতে চাই, বিনিময়ে আমাকে যা করতে হবে তাই করব। তখন আব্দুল বলল, এটা কখনোই সম্ভব না। তখন নাফসি বলল, এই নাফসির কাছে অসম্ভব বলতে কিছুই নেই, সব কিছুই আমার কাছে সম্ভব, বুঝছ? তখন আব্দুল বলল, দেখ নাফসি, আমি সত্যি ভদ্রভাবে বলতাছি, তুই টাকা নিয়ে এখান থেকে চলে যা, না হলে। নাফসি বলল, না হলে কি? আব্দুল বলল, তোকে এখানেই শেষ করে দিব। তখন নাফসি বলল, এটা কখনোই সম্ভব না, কারণ নাফসি জানে আব্দুল তার বাড়িতে কখনোই হত্যা করে না, কারণ সে তার বউকে ভয় পায়। আব্দুল বলল, তুই এটা কিভাবে জানলি? তখন নাফসি বলল, জেনেছি কোনো একভাবে। এখন বল, তুই তোর বউয়ের সামনে এমন হাজি সেজে থাকার কারণটা কি আমি জানতে পারি? তখন আব্দুল বলল, তোকে বলার প্রয়োজন মনে করি না, এখন তুই যাবি কিনা সেটা বল আমাকে। নাফসি বলল, যাব, কিন্তু আগে বল বউকে ভয় পাস কেন? আব্দুল বলল, সত্যি যাবি তো, নাকি পরবর্তীতে কাহিনী করবি? নাফসি বলল, যাব। আব্দুল বলল, আসলে আমার বউয়ের নাম হলো ঈশিতা, ওর বাবা বর্তমানে আমাদের দেশের তথ্যমন্ত্রী। এই ঈশিতা মেয়েটি এতই ভালো আর সৎ যা বলার মতো না, তাই আমি ওকে সম্মান করি এবং ভালোবাসি। নাফসি বলল, ওহ, এর জন্যই বুঝি ওর সামনে ভালো সাজার নাটক করিস? আব্দুল বলল, হ্যাঁ। নাফসি বলল, শুধুমাত্র এই জন্য না, আরও কাহিনী আছে, সেটা এখন আমার মুখে শুনবি? আব্দুল বলল, মানে? নাফসি বলল, তুই যে তথ্যমন্ত্রীর মেয়েকে কেন বিয়ে করেছিস সেটা আমি জানি। আব্দুল বলল, কি জানিস তুই? নাফসি বলল, তুই এবং ঈশিতার বাবা দুজনে খারাপ কাজ করিস, আর সেইগুলা যদি ঈশিতা জানে তাহলে মুহূর্তেই তোর মুখে পাড়া দিয়ে চলে যাবে। তখন আব্দুল বলল, বাহ, তোর মাথায় সত্যি ট্যালেন্ট আছে, এখন বাসা থেকে চলে যা। তখন নাফসি বলল, না, এখন তো চলে যাব না, কিন্তু তুই তো বলেছিলি চলে যাবি। নাফসি বলল, অবশ্যই চলে যেতাম, কিন্তু তুই আমাকে মিথ্যা বলেছিস, যার কারণে এখন আর চলে যাব না। শোন, আমার মাথায় রাগ উঠাস না, কিন্তু উঠালে তুই আমার কিছুই করতে পারবি না যতক্ষণ এই বাড়িতে আমি আছি।
তোর গালে পিঠে যেভাবে ব্লেড দিয়ে কেটে লবণ দিয়েছে ঠিক সেইভাবে কেটে আমি এবার মরিচের গুঁড়া দিব। নাফসি বলল, চেষ্টা করে দেখান। নাফসির এমন কথায় আব্দুল বেশ রাগান্বিত হয়ে যায়। যেই না মারতে যাবে এমন মুহূর্তে নাফসি বুদ্ধি করে ঈশিতা ভাবি বলে ডাক দেয়। সেই ডাক শোনার সঙ্গে সঙ্গে ঈশিতা চলে আসে। এসেই বলে, কি হয়েছে, কে ডাকলো আমাকে? ভাবি আমি ডাকছি আপনাকে, ভাইয়া ডাকতে বলল। ওহ বলো কি বলবা, আমার সন্তানকে ঘুম পাড়াবো। নাফসি বলল, দেখো না ভাবি, সবে মাত্র আসলাম আমার অসুস্থ শরীর নিয়ে, ভাইয়া এখনই বলতাছে আমাকে নাকি চলে যেতে হবে, আমি থাকার জন্য এসেছি, ভাইয়া আমাকে চলে যেতে বলতাছে। তখন ঈশিতা বলল, আরে না, তোমার ভাইয়া এমনি ফাইজলামি করছে, তুমি আসো আমার সঙ্গে। কথাটি শুনে নাফসি সুযোগে সদ্ব্যবহার করে ঈশিতার সঙ্গে চলে যায়, যা দেখে আব্দুল থ হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু কিছু বলতে পারে না। ওইদিকে নাফসি ঈশিতার সঙ্গে রুমে এসে জিজ্ঞাসা করে, ভাবি আপনি না অনেক সুন্দর, আমার ভাইয়া যে কিভাবে আপনাকে পেল? তখন ঈশিতা বলল, তাই তাই বুঝি, পরে শুনিও এইসব কথা, এখন ফ্রেশ হয়ে আসো দেখি। ঠিক আছে, কিন্তু ওয়াশরুমটি কোন দিকে? এই তো এই দিকে, সামনে গিয়ে বামে। ঈশিতার মুখে কথাটি শুনে নাফসি ওয়াশরুমে চলে আসে। তো ওয়াশরুমে এসে যেই না শরীর থেকে, গাইস তার আগে কিছু কথা, তো আপনারা অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইতেছেন, আমার সাথে কথা বলতে চাইতেছেন, অনেকে অনেক স্টোরি শেয়ার করতে চাইতেছেন। তো আমার পার্সোনাল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার পিন কমেন্ট বক্সে, আর আমার পেজের নাম হলো ইয়ামিনন রাফি। এই যে আমি স্ক্রিনে শো করে দিতেছি, সবাই অরিজিনাল পেজে ফলো দিবেন। আর যে যে কথা বলতে চান বা স্টোরি শেয়ার করতে চান সব করতে পারবেন, আমার পেজে নক দিবেন। পেজের লিঙ্ক আমার description box and pin comment বক্সে দেওয়া আছে, তো সবাই পেজে নক দিবেন। যাই হোক, আবার গল্প শুরু করা যাক। শরীর থেকে পোশাকগুলো খুলে যেই না একটু পানি দিয়েছে, তার সাথে সাথে কাটা জায়গাগুলো শিউরে উঠতাছে। তবু অনেক কষ্ট করে ফ্রেশ হয়ে বাহিরে চলে আসে। আবারও বাহিরে এসেই ঈশিতাকে জিজ্ঞাসা করে, ভাবি আপনি আপনার সন্তানকে এত ভালোবাসেন কেন জানতে পারি? কেন ভালোবাসি সেটা তোমার ভাই বলেনি তোমাকে? নাফসি বলল, না তো কখনোই বলেনি, বলুন না আপনি। তখন ঈশিতা বলতে শুরু করলো, আসলে ডাক্তার বলছিল আমি কখনোই মা হতে পারবো না, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে মাথা ঘুরে পড়ে যাই। এরপরে আমার যখন জ্ঞান ফিরে তখন দেখতে পাই একটি সন্তান আমার কাছে। তখন তোমার ভাইকে জিজ্ঞাসা করি এই সন্তান কার, কোথা থেকে আসলো? তখন তোমার ভাই বলে এই সন্তান নাকি আমার। জিজ্ঞাসা করলাম আমি তো কখনো মা হতে পারবো না, তাহলে এই সন্তান আমার কি করে হলো? তখন সে বলল এই বাচ্চাটি হওয়ার সময় তার মা নাকি মারা গিয়েছে, তাই আমি নিয়ে এসেছি, এখন থেকে আমরা নিজের সন্তানের মতো মানুষ করব। তখন নাফসি বলল, হ্যাঁ বুঝতে পেরেছি, সত্যি ভাবে আপনি অনেক ভালো। তখন ঈশিতা বলল, আরে না, আমার থেকে বেশি তোমার ভাইয়া ভালো, কারণ তোমার ভাইয়া মানবতার ফেরিওয়ালা, তোমার ভাইয়া সবসময় গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়, ওদের ঘর বাড়ি তৈরি করে দেয়। সত্যি বলতে তোমার ভাইয়ার মতো জীবনসঙ্গী পেয়ে আমার জীবনটা সার্থক। তখন নাফসি মনে মনে বলল, শুধুমাত্র আমার পোড়া কাপড় আর কিছুই না।
তখন ঈশিতা বলল, কিছু বললা? নাফসি বলল, আরে না, কি বলবো, তবে একটি কথা বলতে চাই, আমার ভাইয়া ভাবি দুজনেই অনেক ভালো। ঈশিতা বলল, তুমিও অনেক ভালো। তখন নাফসি বলল, ভাবি আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেক দিন থাকবো, আমাকে যাইতে বললো না কেমন? আমার যেদিন মন চাইবো আমি সেদিনই যাবো। তখন ঈশিতা বলল, পাগলি মেয়ে একটা, তোমার যেদিন ইচ্ছা হয় ঠিক সেই দিনই যেও, তার আগে তোমাকে কেউ যে যাইতে বলবে না। যদি যাইতে বলে তখন তখন ঈশিতা বলল, আমি তোমার ভাইকে বারণ করব, সমস্যা নেই, ও তোমাকে কিছু বলবে না। নাফসি বলল, ধন্যবাদ ভাবি, আচ্ছা আমি কি বাচ্চাকে কোলে নিতে পারি? ঈশিতা বলল, অবশ্যই নিবে, কিন্তু এখন তো ঘুমাচ্ছে, পরে নিও। কথাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল রুমের ভিতর প্রবেশ করে। তা দেখে নাফসি বলে, ভাইয়া তোর বাচ্চাটি কিন্তু বেশ সুন্দর, ঠিক দেখতে আমার মতো। তখন আব্দুল বলল, একটু বাহিরে যা, তোর ভাবির সঙ্গে আমার কিছু কথা আছে। নাফসি বলল, আমি থাকলে কি হবে, আমি তো পর না, তোমার বোনই লাগি। আব্দুল বলল, বেশি কথা বলিস না, তোকে যেটা বলছি সেটাই কর। নাফসি বলল, দেখতো ভাবি, তোমার স্বামী আমাকে দেখতেই পাচ্ছে না। নাফসির কথাটি শুনে ওর ভাবি বলল, এই থাক না, ও তো আমাদের নিজেরই লোক, তাই না? এত কথা পছন্দ করি না, বলছি না বাহিরে যেতে, বাহিরে যা। তখন ঈশিতা বলল, আচ্ছা তুমি বাহিরে যাও, তোমার ভাইয়া কি বলে তোমাকে পরে বলবো আমি, ঠিক আছে? তখন নাফসি বলল, ঠিক আছে ভাবি। কথাটি বলেই নাফসি বাহিরে চলে আসে। ওইদিকে আব্দুল ঈশিতাকে বলে, শোনো ঈশিতা, তুমি এই নাফসির থেকে দূরে থাকবা। ঈশিতা বলল, আশ্চর্য, কেন দূরে থাকবো, মেয়েটা অনেক ভালো, এছাড়াও তোমার বোন হয়। তখন আব্দুল বলল, আমার যাই হোক না কেন তোমাকে দূরে থাকতে বলছি, তুমি দূরে থাকবা। ঈশিতা বলল, কখনোই না। আব্দুল বলল, প্লিজ বোঝার চেষ্টা করো, ওই মেয়েটি তেমন সুবিধার না, আমাদের যে কোনো সময় ক্ষতি করতে পারে। তখন ঈশিতা বলল, তুমি চিন্তা করিও না, আমি সব কিছু সামলিয়ে নিব। কথাটি আব্দুল বলল, কথাটি যেন মনে থাকে, পরবর্তীকালে কিছু হলে আমাকে দায়ী করতে পারবা না, ঠিক আছে? ঈশিতা বলল, বুঝতে পেরেছি, তুমি চিন্তা মুক্ত থাকতে পারো। আব্দুল বলল, ওকে। কথাটি বলে আব্দুল বাহিরে এসে দেখে রাফি এসেছে। আব্দুল বলল, রাফি তুই কখন আসলি ভাই? রাফি বলল, এই তো ভাইয়া মাত্র আসলাম, কিন্তু আমাদের বাড়িতে আমাদের শত্রু কি করতেছে সেটা আগে বলো। আব্দুল বলল, তোকে পরে সবকিছু খুলে বলবো, কিন্তু তার আগে এই শত্রুকে বাহির বাড়ি থেকে বের করতে হবে। কথা কথাগুলো নাফসির সামনেই বলতাছে। নাফসি বলল, তোরা দুই ভাই আমাকে কখনোই এই বাড়ি থেকে বাহির করতে পারবি না, এটা আমার চ্যালেঞ্জ। তখন রাফি বলল, তুই বাড়ি থেকে বের হবি নাকি হবি না সেটা আমি দেখতাছি ভাইয়া, তুমি চিন্তা করিও না। আব্দুল বলল, ঠিক আছে। তো নাফসি তখন কোনো কথা না বাড়িয়ে সোজা ঈশিতার রুমে চলে আসে। ঈশিতা নাফসিকে দেখে একটু ইগনোর করার চেষ্টা করে, কারণ আব্দুল একটু আগে সতর্ক থাকতে বলছে। তো এরপরে এইভাবে দুই দিন কেটে যায়, কিন্তু নাফসি কোথাও যায় না, সবসময় ঈশিতার সঙ্গেই থাকে। ওইদিকে ঈশিতা স্বামীর কথা বাদ দিয়ে নাফসিকে বিশ্বাস করতে শুরু করে, কারণ নাফসির কথাবার্তা ব্যবহার ঈশিতাকে মুগ্ধ করছে। তিন দিনের মাথায় দুপুরবেলায় অতিরিক্ত গরম লাগার কারণে ঈশিতা নাফসিকে বলল, নাফসি বাচ্চাটিকে একটু দেখিও, আমি গোসল করে আসতাছি, কোথাও যেও না আবার। নাফসি বলল, ঠিক আছে ভাবি, চিন্তা করবেন না, আপনার সন্তানকে আমি আগলে রাখবো। ঈশিতা বলল, হুম জানি। কথাটি বলেই ঈশিতা নাফসির হাতে সন্তানকে দিয়ে গোসল করার জন্য ওয়াশরুমে চলে যায়। এরপরে প্রায় বিশ মিনিট পরে গোসল করে ওয়াশরুম থেকে বাইরে এসে দেখে নাফসি নেই। এদিকে ওদিকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। এমন মুহূর্তে রাফি রাফি ঈশিতার সামনে এসে বলে, রাফি বলে, ভাবি এই সন্তানটি আপনার না, এই সন্তানটি হলো নাফসির, তাই তার সন্তানকে নিয়ে পালিয়ে গিয়েছে। ঈশিতা বলল, তুমি এসব কি বলতাছো রাফি, এই সন্তান আমার। রাফি বলল, সত্যি ভাবি? ঈশিতা বলল, আর একবার এই কথাটি উচ্চারণ করলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। তখন রাফি বলল, সত্যিটা মেনে নিলে আপনার সমস্যা কোথায়? বিশ্বাস না হলে ভাইয়াকে জিজ্ঞাসা করিয়েন। কথাটি শোনার সঙ্গে সঙ্গে ঈশিতা রাফিকে কষে একটি থাপ্পড় দেয়, ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে। তোমার লজ্জা থাকা উচিত, তোমাকে ভেবেছিলাম অনেক ভালো একটি ছেলে, কিন্তু তুমি। ঈশিতার কথাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই পিছন থেকে কেউ একজন বলে উঠল, ভাবি আপনার গোসল করা কি শেষ হলো? কথাটি শুনে পিছনে ঘুরে দেখে নাফসি বাচ্চাটিকে কোলে নিয়ে আসে, যা দেখে ঈশিতা বলে, নাফসি তুমি কোথায় গিয়েছিলে আমার সন্তানকে নিয়ে? নাফসি বলল, এই তো ভাবি একটু ছাদের উপর গিয়েছিলাম, ভাবলাম আপনি গোসল করতেছেন তাই বাচ্চাটিকে একটু ঘুরিয়ে দেখাই। ঈশিতা বলল, আমাকে বলে যাবা না তুমি? নাফসি বলল, আসলে আপনি তো গোসল করছিলেন তাই বলতে পারি নাই, এজন্য সরি। ঈশিতা বলল, ঠিক আছে মাপ চাইতে হবে না। নাফসি বলল, ধন্যবাদ ভাবি। তখন ঈশিতা বলল, দেখছো রাফি, নাফসি মেয়েটা কত ভালো, আর তুমি বলছো আমার সন্তানকে নিয়ে পালিয়ে গিয়েছে। রাফি বলল, সরি। তখন ঈশিতা বলল, শোন, এই সন্তান হলো আমার, তোমার ভাইয়ের নিজের সন্তান, আমাদের বংশের প্রদীপ, আর কখনো এমন খারাপ মন্তব্য করবে না। নাফসি বলল, কি হয়েছে ভাবি, রাফি আপনাকে কি বলছে? না ঈশিতা বলল, থাক বাদ দাও এইসব, নাফসি তুমি আমার সঙ্গে ভিতরে আসো, কিছু কথা আছে। ঈশিতার কথাটি শুনে নাফসি পিছে পিছে চলে যায় ওদের রুমে। তো রুমে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ঈশিতা বলে ওঠে, আচ্ছা নাফসি তোমাকে একটি প্রশ্ন করি, আশা করি সত্যিটা বলবা। নাফসি বলল, হ্যাঁ ভাবি বলুন। ঈশিতা বলল, এই বাচ্চাটি কি সত্যি তোমার নাকি আমার? তখন নাফসি বলল, হঠাৎ এমন অদ্ভুত প্রশ্ন করার কারণ কি ভাবি? ঈশিতা বলল, তোমাকে যা বলছি শুধুমাত্র তারই উত্তর দিবা, অন্য কোনো কথা শুনতে চাই না। নাফসি বলল, ভাবি এই বাচ্চাটি সত্যি আপনার? আমার তো এখন পর্যন্ত বিয়েই হয় নাই, তাহলে বাচ্চা হবে কিভাবে বলুন? তখন ঈশিতা বলল, তাহলে সেই দিন তুমি বললে এই বাচ্চাটি তোমার, আজ আবার রাফি বলতাছে এই বাচ্চাটি তোমার, সত্যি বলতে আমি কিছু বুঝতে পারছি না। তখন নাফসি বলল, আরে ভাবি আমি এবং রাফি দুজনেই আপনার সঙ্গে মজা করছি, আপনি বুঝতেই পারলেন না।
তখন ঈশিতা বলল, সত্যি মজা করছো তো? নাফসি বলল, হ্যাঁ সত্যি মজা করছি আমি, তবে একটি কথা, আমি এবং রাফি দুজন দুজনকে ভালোবাসি। ঈশিতা বলল, কি? নাফসি বলল, হ্যাঁ ভাবি প্লিজ আপনি একটু আব্দুল ভাইয়াকে মানিয়ে দেন না, উনি রাজি হলেই আমাদের বিয়েটা হবে। তখন ঈশিতা বলল, তোমাদের সম্পর্ক কতদিনের? নাফসি বলল, এই তো প্রায় ছয় বছর হবে, এখন ভাবতাছি বিয়ে করব, কিন্তু আব্দুল ভাইয়া রাজি হচ্ছে না। এই সব কিছু আবার রাফি বাহির থেকে শুনতাছিল আর ভাবতাছিল, নাফসি আমাকে ভালোবাসে বুঝলাম, কিন্তু ছয় বছরের সম্পর্ক এটা কেমনে কি? নাকি ওর মনে কোনো প্ল্যান চলতাছে ভাইয়াকে নিয়ে? তখন ঈশিতা বলল, ঠিক আছে তোমাদের ভাইয়াকে আজকে আমি রাজি করাবো এবং কাল তোমাদের বিয়ে হবে। সত্যি বলতাছেন ভাবি আপনি? হ্যাঁ সত্যি বলতাছি। ধন্যবাদ আমার লক্ষ্মী ভাবিটি আমাদের এক করে দেওয়ার জন্য। আরে ধন্যবাদ দিতে হবে না, বিয়ের পরে শুধুমাত্র তুমি এখানে থাকলেই হবে। এই কথাটি শুনে নাফসি মনে মনে ভাবতে থাকে, আরে আমি তো এটার জন্যই রাফিকে বিয়ে করতাছি। কি হলো নাফসি, বিড়বিড় করতাছো কেন? নাফসি বল, আরে না ভাবি, একটা জিনিস ভাবতাছি, তোমাদের সঙ্গে থাকতে পেলে তো নিজেরা ভাগ্যবান মনে করব, কিন্তু আব্দুল ভাইয়া জানি না কি করে। তখন ঈশিতা বলল, তুমি টেনশন করিও না, তোমার ভাইয়াকে মানানোর দায়িত্ব আমার। নাফসি বলল, ঠিক আছে আমি এখন একটু বাহিরে যাই। হুম যাও। এরপর নাফসি রুমের বাহিরে আসতেই দেখতে পায় রাফি এখনো কান পেতে আছে, যা দেখে নাফসি জিজ্ঞাসা করে, কি ব্যাপার এমন কান পেতে কি শুনছো? তখন রাফি বলল, সত্যি কি নাফসি তুমি আমাকে ভালোবাসো নাকি মিথ্যা অভিনয় করতাছো? তখন নাফসি বলল, সত্যি তোমাকে ভালোবাসি, তোমার মাঝে মানুষ আছে যেটা তোমার ভাইয়ের কাছে নেই, এই জন্য আমি চাই তোমাকে নিয়ে সারাটি জীবন কাটাতে। তখন রাফি বলল, আসলে না, সত্যি বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে স্বপ্নের সাগরে ভেসে যাচ্ছি। তখন নাফসি বলল, স্বপ্ন না, এটা বাস্তব কাহিনী বুঝলে। রাফি বলল, সবই বুঝলাম, কিন্তু আমাকে আমাদের তো কোনো সম্পর্ক হয়নি, তাহলে ভাবিকে কেন বললে আমাদের ছয় বছরের সম্পর্ক? নাফসি বলল, আরে পাগল, এটা না বললে কি ভাবি রাজি হতো নাকি আমাদের বিয়ে দিতে? রাফি বলল, ও তাই তো, ঠিকই তো। তখন নাফসি বলল, শোনো আমি যা বলবো তুমি সব কিছুতে হ্যাঁ বলবে, এতে সবাই বুঝবে নিশ্চয়ই আমাদের মধ্যে গভীর সম্পর্ক আছে। রাফি বলল, ঠিক আছে। তো এরপর সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে আবার রাত হলো। যখন এগারোটা বাজে, রাত যখন এগারোটা বাজে, এমন মুহূর্তে আব্দুল তার রুমে আসে। এসে ঈশিতাকে জিজ্ঞাসা করে, কেমন আছো, কেমন আছে আমার সন্তান? ঈশিতা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা সারাদিন কোথায় থাকো তুমি? হ্যাঁ কোনো খোঁজ খবর নেই তোমার? আব্দুল বলল, আরে কাজে ব্যস্ত ছিলাম, কেন কিছু সমস্যা হয়েছে নাকি সেটা বলো।
সমস্যা তো হয়েছে একটি, তুমি চাইলে তার সমাধান হবে। আব্দুল বলল, আশ্চর্য, আমি চাইলে সমাধান হবে মানে কি বলতে চাও তুমি? তখন ঈশিতা বলল, তুমি কি জানো রাফি এবং নাফসি একে অপরকে ভালোবাসে ছয় বছর ধরে, এখন তারা বিয়ে করতে চাচ্ছে, কিন্তু তোমার ভয়ে সেটা বলতে পারতাছে না। তখন আব্দুল বলল, কি বলো এসব তুমি? হ্যাঁ গো হ্যাঁ, সব সত্যি বলতাছি, বিশ্বাস না হলে ওদের মুখ থেকে শুনিয়ে নাও তুমি। আব্দুল বলল, আচ্ছা বাদ দাও এইসব। ঈশিতা বলল, শোনো, নাফসি মেয়েটা কিন্তু খুবই ভালো, নম্র ভদ্র, দেখলেই বোঝা যায়। আমি চাচ্ছি তুমি কাল ওদের দুজনের বিয়ে দিবে। আব্দুল বলল, এটা কখনোই সম্ভব না। ঈশিতা বলল, কেন সম্ভব না সেটা আগে বলো, ওরা দুজন দুজনের জন্য পারফেক্ট, বুঝলে? আব্দুল বলল, তবুও। ঈশিতা বলল, এত কিছু জানতে চাই না, আমি বলছি ওদের কাল বিয়ে দিবি তো বিয়ে দিবি, এটা আমার শেষ কথা, বুঝলা? তখন আব্দুল বলল, আরে তুমি এমন করো কেন ঈশিতা? ঈশিতা বলল, বেশি কথা বলতে পারবো না, আমি যেটা বলছি সেটাই হবে, আর হ্যাঁ বিয়ের পর ওরা আমাদের সঙ্গেই থাকবে। তখন আব্দুল বলল, না থাকতে পারবে না। তখন ঈশিতা বলল, ঠিক আছে কালকেই আমি আমার বাবার বাড়ি চলে যাব, তখন মজা বুঝবে। আব্দুল বউয়ের মুখে এমন কথাটি শুনে সঙ্গে সঙ্গে আব্দুল বলে ওঠে, বউ চিন্তা করিও না, তুমি যেটা চাচ্ছ সেটাই হবে, তবু আমায় ছেড়ে যেও না, আমি বড্ড ভালোবাসি তোমায়, বুঝলা? তখন ঈশিতা বলল, এই তো আমার লক্ষ্মী জামাইটি। উম। তখন আব্দুল বলল, তুমি খুশি হয়েছো ঈশিতা? ঈশিতা বলল, হ্যাঁ অনেক খুশি হয়েছি। জানো ওরা দুজন বাড়িতে বাড়িতে আসায় মনে হচ্ছে বাড়িটা পরিপূর্ণ পেয়েছে। আব্দুল বলল, ঠিক আছে কালকেই ওদের বিয়ে দিব কাজী অফিসে নিয়ে গিয়ে, এখন ঘুমিয়ে পড়ো তুমি। ঈশিতা বলল, ঠিক আছে স্বামী। এরপরে দুজন ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় আব্দুল নাফসি এবং রাফিকে একসাথে ডাক দেয় এবং বলে, চলো কাজী অফিসে। তখন নাফসি বলল, এই নাফসি এই কথা শুনে বলে উঠল, না আমি কাজী অফিসে যাব না, কাজীকে এখানে আনা হোক, এই বাড়িতে বিয়েটা হবে আমাদের। আব্দুল বলল, কাজী এখানে আসবে না, চলো দুজনে কাজী অফিসে, এখান থেকে বেশি দূরে না। নাফসি বলল, বললাম তো যাব না। নাফসির এমন কথা শুনে ঈশিতা বলে, শোন নাফসি, এমন পাগলামি করলে কখনোই নিজের মানুষটাকে আপন করে কাছে পাবা না। আমি বলতাছি কাজী অফিসে গিয়ে বিয়েটা সম্পূর্ণ করে আসো। নাফসি বলল, কিন্তু। ঈশিতা বলল, কোনো কিন্তু নেই, তোমারে যেটা বলছি ওইটাই করো এই মুহূর্তে। নাফসি মনে মনে ভাবতে থাকে, এই বাড়ির বাহিরে গেলে আর কখনোই এই বাড়িতে আসা হবে না, কারণ রাস্তায় এরা আমাকে শেষ করে ফেলবে। তবুও নাফসি একটা রিস্ক নিয়ে নেয়। নাফসি বলল, হ্যাঁ ঠিক আছে চলুন। এরপরে আব্দুল কিছু লোক নিয়ে রাফি এবং নাফসিকে নিয়ে বাড়ি থেকে বাহিরে কাজী অফিসের দিকে রওনা হয়। তো কিছুটা দূর যাওয়ার পরে একটা ফাঁকা স্থানে গাড়িগুলো হঠাৎ ব্রেক করে। নাফসি জিজ্ঞাসা করে, গাড়িটা এখানে থামলো থামানো হলো কেন, কোনো কি সমস্যা হয়েছে? তখন আব্দুল গাড়ি থেকে নেমে বলল, এই কুত্তার বাচ্চা গাড়ি থেকে নাম, তুই কি ভেবেছিস তোকে রাফির সঙ্গে বিয়ে দিব। গাইস, তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও বা স্টোরি শেয়ার করতে চাও, তো আমার ফেসবুক পেজের লিঙ্ক পিন কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সবাই মেসেজ দিবা, তোমাদের জন্য অপেক্ষা করবো। তো এই ভিডিও লাইক টার্গেট দুই কে, যদি one day two K like complete করে দিতে পারো তাহলে পার্ট সিক্স কালকেই পেয়ে যাবা। তো ভিডিওটা ফটাফট লাইক করো, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইতাছে পার্ট সিক্সে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।